মানুষের মুখ চিনে শুয়োরের বাচ্চারাই সভ্যতার নামে জিতে গেল। ওদের নিজস্ব রাস্তা,ওরাই দৌড়বে, ওদেরই মুখোশ নিয়ে দেশে দেশে চলে যায় অবিমিশ্রি দূত। বিমানের সিঁড়ি দিয়ে পা পিছলে কোনোদিন একজনও পড়ে না। বাঁধানো দাঁতের হাস্যে সভ্যতার নাম রটে খুব। শুয়োরের বাচ্চাদের কৌতুক কাহিনী নিয়ে ভরে যায় মহাফেজখানা। ওরাই নদীতে বাঁধে সেতু,ফের দু একবার বিছানায় পাশ ফিরে ওদের নিজস্ব অস্ত্রে টুকরো হয়ে ছিটকে যায় কংক্রিট মিনার। অন্যদিকে অন্যদিকে রক্তের নদীতে ভাসে সুদৃশ্য তরুণী, সেখানে সঙ্গীত সুরা কঙ্কালের সঙ্গে পাশা খেলে পুরোহিত। শুয়োরের বাচ্চাদের এই সভ্যতার গায়ে হিসি করে দাও। তুমি আমি ফিরে যাব, আমরা অসভ্য হয়ে রয়ে যাব। এখনো অরণ্যে আছে হিম আকাশের নিচে এখনো কোথাও পরাগ সৌরভ ভাসে, শিস দেয় রাত চড়া পাখি লুকানো ঝর্ণার পাশে। আমরা উলঙ্গ হব মায়াবী জ্যোৎস্নায়, মানুষের মুখ চিনে মানবিক নাচের উৎসব শুরু হবে।